সেই লেভেলের বাইম।
এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার,
ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো,
সতেরোশো, সতেরো টাকা, আট টাকা।
তিনজন, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো গেরা, তেরোশো গেরা। কত আগে পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা।
দর্শক এই যে দেখেন বাইম মাছ আসছে পদ্মার, দেখবার দিন না
দর্শক দেখবার দিলে দেন, না দিলে না দেন। দর্শক দেখেন সেই লেভেলের বাইম মাছ, এটা পাওয়াটা এক ভাগ্যের ব্যাপার।
দর্শক এই যে দেখেন এটি কি আসছে ভাই? ডালেন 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 ভাই, ভাই ডাইলান ভাই,
দেখেন দেখেন ভাই রে ভাই, ঢাললে দেখাম আপনাদেরকে, এই যে একটু পরে ঢালবো, ঢালার পরে দেখাবো।
দেখেন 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 কি মাছ দর্শক। ভাই তো এগুলি এক একটা বাঘা ভাই এগুলি, মানে
একটা ভিতরে দিয়ে দিন,
না না না, একটা আলাদা দেন, বাইমগুলো আলাদা দেন,
সাইজের ভাই মাছ দর্শক, একদম তাজা
একটা ভিতরে দিন, হ্যাঁ একটা ভিতরে না আলাদা
বাইমগুলো আলাদা দেন, দাম উঠবো।
ভাই আলাদা দেন, দাম
এই দেখেন বাইম মাছগুলো না,
দেন, যা করবেন তাই করুন।
আলাদা ঢালেন পরে মন চালে দিতেন। আচ্ছা দেখেন ঢেলা লাগছে দর্শক, এই যে দেখেন ভাই কো মাল কো, এই যে এই যে দেখেন,
এই বাইম মাছ, সেই সেই মাছ। এই মাছগুলো পাওয়াটা দুষ্কর।
আসলে বিশ্বাস হয় না।
এই এখন বিক্রি হবে এই মাছগুলো,
এখন নিলাম হবে দর্শক, মাছগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নিলামে মাছটা কত টাকা বিক্রি হয়।
ও কো ইয়ে কো
সেই লেভেলের বাইম।
তো কিছুক্ষণের মধ্যে নিলাম হবে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত টাকা নিলাম ওঠে মাছগুলি।
গেল বাইম গেল পাইকার।
দর্শক এখন নিলাম শুরু হচ্ছে বাইম মাছ,
দর্শক নিলাম কিন্তু শুরু হয়ে গেল বাইম মাছের,
পনেরোশো, পনেরোশো, বারোশো, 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 বারোশো,
পনেরোশো টাকা শুরু হয়েছে।
বারোশো টাকা ডাক শুরু হলো,
বারোশো, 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 এটা কার?
ওই পাইকার বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল পাইকার।
বারোশো, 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 তেরোশো, তেরোশো,
ভাই বাইম গেল, ইসা গেল, বাইম গেল, ইসা গেল, বাইম গেল, ইসা গেল, পাইকে
গেল
তেরোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো,
চোদ্দ,
ওই বাইকের
ষোলোশো, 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 মাছ রাখা নাই, মাছ রাখা নাই,
পনেরোশো ষোলোশো টাকা উঠে গেল দর্শক,
ওই বাইকের বাইম গেল, বাইম গেল, বড় বাইম গেল,
ষোলোশো, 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 সতেরোশো, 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 আঠারোশো, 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 মাছ রাখুন না, আঠারোশো, আঠারোশো,
ওই বড় বাইম গেল, বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল পাইকার। রাহারাই নাই, আর রাহারাই নাই।
ওই বাইকের বাইম গেল, বাইম গেল, বড় বাইম গেল।
আঠারোশো, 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 টান দেন, দিয়া
ওই পাইকার বড় বাইম গেল, বড় বাইম গেল, বাইম গেল, বাইম।
আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি।
দিন।
আঠারোশো টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক মাছগুলি, পান নাই দর্শক। বড় সাইজের একটা বল মাছ বিক্রি হবে এখন,
ভাই কতক্ষণ? কত?
ওই পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম উঠে গেল দর্শক।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা উঠে গেছে দর্শক নিলাম।
নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশের পাঁচশো, এগারো হাজার, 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 এগারো হাজার পাঁচশো, এগারো বারো হাজার, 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 বারো হাজার টান।
দশ হাজার টাকা দর্শক নিলাম উঠলো। বারো হাজার দর্শক, অনেক বড় সাইজের মোটামুটি মাছটা।
এই টান, এই টান।
বারো হাজার টাকায় দর্শক নিলাম শেষ হয়ে গেল মাছটা।
এই এগারো হাজার পাঁচশো পরান, পরান।
উই উই উই
এই জায়গা হইতে নিচে নামাই দে, সুন্দর করে অস্ত করে নামা।
পরান্দা উই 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 এই যে দাদা আসেন,
এখন একটা আয়ের মাছ বিক্রি হবে এখন দর্শক, বড়
খুলে হেলা এটা
বাই খোলাও দি, বাই খোলাও দি।
ওদিকে মুখটা ঘুরায়।
এগারো হাজার পাঁচশো দাও দাদা। ওই ছোট গো ছোট।
এই কতক্ষণ? কত? ওই চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, চুয়া টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ,
এই সরো ভাই,
আটচল্লিশশো টাকা নিলাম উঠলো আয়ের মাছটা এখন দর্শক।
আটচল্লিশ, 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 মাস্টারটা আটচল্লিশ, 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 আটচল্লিশ,
দর্শক দেখেন বিশাল বিশাল আয়ের মাছ আসতেছে।
ওই ছয়চল্লিশ পরান।
যারা একটা আয়ের মাছ আসছে দেখেন দর্শক,
কাম না করে তুই সার্কেস করিস,
ছয়চল্লিশশো টাকা নিলাম শেষ হয়ে গেল। এখন বড় সাইজের দুইটা আয়ের মাছ বিক্রি হবে।
সার্কেস করিস। কতক্ষণ
এই বড় গেল।
সার্কেস
দাদা, পরান্দা আর ছয়চল্লিশ।
আয় কতক্ষণ?
আর একশো ভাই।
কতক্ষণ? কত? কত? দুইশো কম। পাঁচচল্লিশ। পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা নিলাম।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার দুশো টাকা নিলাম দর্শক।
পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টান। ওই জগৎ পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওই জগা।
এখন সবচেয়ে বড় সাইজের এর মাছটা বিক্রি হবে দর্শক।
ওই কতক্ষণ? এই পাঁচশো কমিটে কতক্ষণ? চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, আট হাজার, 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 আট হাজার।
সাত হাজার টাকা নিলাম।
এই সৌরভ সাত হাজার পাঁচশো।
আট হাজার নিলাম, পাঁচশো কম, সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো তেইশশো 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 রেখা চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো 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 চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো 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 কিছু নাই তেইশশো টাকা লোন। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো তেইশশো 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 চব্বিশশো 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 পঁচিশশো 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 কিছু নাই। যা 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 চব্বিশশো টাকা বোঝা যায় ভালোই ছোট কত? দুই হাজার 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 একা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার কেনা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একা একটা করতে দুই হাজার দুই হাজার দুই হাজার কত হয়েছে? কত হয়েছে? ষোলোশো পঞ্চাশ সতেরোশো আঠারোশো পঞ্চাশ আরো পঞ্চাশ আরো পঞ্চাশ আর উনিশশো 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 টাকা দে। উনিশশো টাকা রাখে পঞ্চাশ টাকা দিছে। উনিশশো উনিশশো কোনো কম নেই।
মাথা কিন্তু ফাটে আলাম কই দিলাম বাইরে বুড়ি একেবারে উনিশশো টাকা গেল, কোনো কম নাই। আর ষোলোশো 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 ষোলো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ উনিশশো দুই হাজার দুই হাজার পঞ্চাশ একুশশো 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 পঞ্চাশ বাইশশো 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 পঞ্চাশ দেড়শো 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 রেখা দেড়শো রেখা দেড়শো দুই এক দেড়শো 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 পিছনে পঁচিশশো পঁচিশশো দুই এখান দে পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাইশশো আড়াইশো আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার একত্রিশশো একত্রিশশো বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 তেত্রিশ চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো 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 পিছনে ছত্রিশশো টাকা রাখেন ছত্রিশশো আর পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো বড় বড় দিলে বড় হইতে বড় আছে কোনো গায়ে সমস্যা কিচ্ছু নাই কিচ্ছু নাই সব ফেরে ফেরে সব ফেরে। কত কইছেন? তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো ডবল চৌত্রিশশো ডবল পঁয়ত্রিশশো ডবল পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 দুইজন ছত্রিশশো দুইজন সাঁত্রিশশো দুইজন সাঁত্রিশশো দুইজন সাঁত্রিশশো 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 পিছনে এটা ছত্রিশশো লাগে।
তুই এখানে এসেছিস, তুই পরে তুই কিনবি ঘুরে মাছ, বড় মাছ কিনবি।
দুই হাজার দুই হাজার এই ভাই মাছ এই কটা কাগজ দিয়ে দে দিয়ে দে দিয়ে দে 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 ভাই ভাই হইছে।
এই মাছটা কাটার আগে আছে মাছ।
দুই হাজার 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 একা দুই হাজার কেনা দুই হাজার কত হয়েছে? বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো পঞ্চাশ বাঘা পনেরো পঞ্চাশ ষোলোশো রেখা ষোলোশো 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 ষোলো পঞ্চাশ আর বাঘা ষোলোশো ষোলো পঞ্চাশ সতেরোশো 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 পঞ্চাশ সতেরো পঞ্চাশ জেলা নেবের মাছ দিয়ে দিস আঠারোশো কেনা আঠারোশো আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো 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 পিছনে স্যার এটা উনিশশো টাকা লোন উনিশশো আগে তো কোনো কম নাই ভাগা গেছে আগে তো ভাগা গেছে এক হাজার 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 পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো কেনা এগারোশো টাকা এগারোশো ডবল এগারোশো ডবল এগারোশো এগারোশো ডবল এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো কেনা বারোশো বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো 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 পঞ্চাশ তেরো পঞ্চাশ।
কইতেছে পাকা তাই না ওর দিম না, তোর তোর দিমু, তোর তোর মাছ দিনি এখন ওর দিছি চার পাঁচটা। কতক্ষণ কত কতক্ষণ কতক্ষণ কত?
আড়াই কেজি মাছ পাঁচচল্লিশ টাকা।
হয় পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আটচল্লিশশো একটিও কম নাই।
তাদের বনি করা খালি মাছ
আঠারোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কত? একচল্লিশ, একুশশো, বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার, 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 তিন হাজার টানেন। এই মাঝে ভাই পিছাইন ভাই, তিন হাজার নগদ দে।
আউলা নগর নিও। ফারুক ভাই পাঁচচল্লিশশো দিয়ে দিন।
হয় কতক্ষণ? কতক্ষণ? কত? কতক্ষণ? ওই আটশো টাকা, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা। ওই মইনে পঁচিশশো। ওই কতক্ষণ কিছু রাখে নাই। কত? এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ পনেরো টাকা, পনেরোশো, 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 পনেরো টান, চোদ্দশো সুহাগ।
ওদিক দে, ওদিক দেশকে
কতক্ষণ? কত?
ঠিক আছে, ঠিক আছে,
কতক্ষণ? আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ, নয়শো কে পাকা, পাকা নয়শো, আটশো পাঁচ জন কত?
কে পাবে তুই যার কাছে তার কাছে কি? আমার কাছে কিছু নাই না, আমার কাছে কিছু নাই, আমার কাছে কিছু নাই।
নয়শো পাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, আটশো আছে ভাই, নয়শো পাকা।
হারাম, আমার কাছে মিথ্যা কথা কবি না। আমার কাছে কোনো নাই, আমার কাছে কিছু নাই।
ওই টান, সবন টান ভাই, আটশো। কতক্ষণ? কত? পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাঁচ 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 ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, এই কতক্ষণ? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার উঠানো। এই
উনিশশো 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 টানেন টানেন ভাই, আঠারোশো টাকা গেল। এক এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো টাকা বারোশো ডবল তেরোশো ডবল তেরোশো চোদ্দশো পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 এইশো টাকা একুশশো একুশশো ভাই এগুলো আমার তো একুশশো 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 বাইশশো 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 দেড়শো দেড়শো আঠারোশো দেড়শো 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 পিছনে আইন। এটা বাইশশো টাকা গেল ভাই, বাইশশো লোন এই যান দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো বাইশশো দেড়শো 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 ডবল দেড়শো ডবল চব্বিশশো ডবল পঁচিশশো টাকা ডবল ছাব্বিশশো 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 সাতাইশশো সাতাশ টাকা সাতাইশশো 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 আড়াইশো আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো আড়াইশো ডবল আড়াইশো।
দেড়শো টাকা দেশি মাছ দর্শক।
আপনি পিছনে ভাই, এটা সাতাইশশো টাকা গেল।
ও আছে ওই
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা ছাব্বিশশো টাকা গেল।
বাজার
দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো দেড়শো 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 টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 বল পঁচিশশো বল পঁচিশশো বল ছাব্বিশশো পঁচিশশো বল তিনজন পঁচিশশো তিনজন পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 পিছনে ছাব্বিশশো টাকা গেল বাইরে।
সবজি, শুধু সবজি খায় আর পুষ্টিকর খাবার, বাদাম টাদাম ভাত খাই না বললেই চলে। দেখলে কি যাব দরকার নাই, বাজারে না আইসি যায়। ছাব্বিশশো টাকা দর্শক। দেখেন বড় সাইজের গজার মাছ,
এক হাজার কত? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো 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 এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো এগারো বারোশো টাকা বারোশো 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 ডবল তিনজন বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো এগারো তেরোশো এগারো বারো পঞ্চাশ ডবল তেরোশো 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 পিছনে ভাই এটা তেরোশো টাকা গেল।
তেরোশো
এক হাজার পনেরোশো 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 টাকা পনেরো মাছ কাটান মাছ কাটান পনেরোশো ডবল ষোলোশো ডবল সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশশো উনিশশো দুই হাজার এগারো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 পিছনে বাইরে একুশশো টাকা গেল।
একুশশো টাকা দর্শক, শুধু পাঁচ মিশালি মাছ, ছোট ছোট মাছ।
আর কত? আর পনেরোশো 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 টাকা পনেরোশো পনেরোশো ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো আঠারোশো উনিশশো ডবল উনিশশো কেনা উনিশশো আঠারোশো ডবল পিছনে এই দুই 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 একুশশো টাকা গেল, এটা সতেরোশো টাকা গেল।
বংশের কোয়েল উঠাইছে রে, উঠাই নাই। দর্শক ফলি মাছ,
ভাই দেন আপনি কত মাছ দেন দেন আপনি দেন।
এটা হচ্ছে পাতি ফলি।
আই কত ভাই ফলি কত এসছো? আই ফলি এই বলি কত? আগাত পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা আঠারোশো, পাকা সতেরোশো ডবল, পাকা আঠারোশো গেরা, পাকা সতেরো ডবল, পাকা আঠারোশো গেরা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো রাখেন। কেন কইছেন সতেরোশো? কেন কইছেন? কেউ নাই? সতেরোশো কেউ নাই? কত কইছেন? এই নাদিম ভাই কত কইছেন? পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো বলে চাইনা বাটপার, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, এই যে অরিজিনাল একটা পাকা পনেরোশো, পাকা পনেরোশো ভাই পিছনে
পনেরোশো টাকা দর্শক,
আগে দেখুন পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো হইতো চাইনা বাটপার, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো পিছনে স্যার, এটা ষোলোশো টাকা লাগে, দে দে দে।
ষোলোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এখন এই যে দেখেন বিলের গরমা মাছ।
আর পাকা চারশো, পাকা চারশো রেখা, পাকা চারশো রেখা, পাকা চারশো রেখা ডবল, পাকা চারশো, পাকা চারশো রেখা পঞ্চাশ, পাঁচশো কেন পাকা, পাকা পাঁচশো টাকা দেন স্যার, কাকা পাঁচশো টাকা লন। আই কত, আই কত এসছো? এটা এটা খালি করে দিই মাসালা অঙ্ক দেয় আমি। পাকা এক হাজার, পাকা এক হাজার একা, এক হাজার, পাকা হাজার একা, এক হাজার, পাকা হাজার একা, এক হাজার, পাকা হাজার একা, এক হাজার, এক হাজার একা পঞ্চাশ, এগারোশো, পাকা এগারোশো, পাকা ডাল ডাল, এগারোশো পঞ্চাশ, পাকা এগারোশো পঞ্চাশ, বারোশো গেরা, পাকা বারোশো, পাকা বারোশো পিছনে আইন পিছনে।
অন্য কিছু দেখি।